Hello guys, welcome to the new episode of my channel. আমি সঞ্জীব তোমাদের সাথে। এখন এই ভিডিওতে কথা বলবো সোহম অভিনীত আপকামিং বাংলা সিনেমা বহুরূপের ট্রেলার নিয়ে। আমি এর আগে এই সিনেমার টিজার নিয়ে কথা বলেছিলাম, তো এখন এই ট্রেলার নিয়ে কথা বলবো। ট্রেলারটা আমার কেমন লাগলো দেখুন, ট্রেলারটা দেখে আমি কখনোই বলবো না যে দুর্দান্ত লেগেছে, ইমপ্রেসিভ লেগেছে বা মানে এরকম ট্রেলার আমি দেখিনি। বাট এটা যে জনরার সিনেমা, থ্রিলার জনরা, ঠিক আছে, সাসপেন্স থ্রিলার, সেই জনরার সিনেমার ট্রেলার যেরকম হওয়া উচিত ঠিক সেই রকমই কিন্তু এই ট্রেলারটা হয়েছে। সেটা লুক অ্যান্ড ফিল, ট্রেলারটার মধ্যে যে সাসপেন্সের ভাইব পাওয়া যাচ্ছে এবং তার সাথে পারফরমেন্স, এবং এই যে মানে পুরো ট্রেলারটা দেখার পরেও যে আপনার গল্প সম্বন্ধে আপনি নিশ্চিত হতে পারবেন না গল্পটা আসলে কি হতে চলেছে। যদিও এখানে কে মানে ভিলেন, মানে কে নেগেটিভ ক্যারেক্টারটা প্লে করছে, কে লোকেদের মারছে, সেই জিনিসটাকে কিন্তু তারা দেখিয়ে দিয়েছে মেকার্স, কিন্তু তা সত্ত্বেও কেন মারছে, কীভাবে মারছে, বা এই ক্যারেক্টার সঙ্গে সেই ক্যারেক্টারটার কীভাবে যোগসূত্র, সেগুলো কিন্তু আপনি কোনোটাই হতে পারবেন না। এটা একটা সাসপেন্স থ্রিলার জনরার সিনেমার কিন্তু মেন বৈশিষ্ট্য, এবং সেইটা করতে কিন্তু আমার মনে হয় মেকাররা সাকসেসফুল হয়েছে ট্রেলার লেভেলে। এখানে ট্রেলারের পজিটিভ পয়েন্ট যদি আমি বলি, ফার্স্ট হচ্ছে ট্রেলারের বিজিএম। ট্রেলারটা যেভাবে ওই পুলিশ গাড়ির সাইরেনের আওয়াজ দিয়ে শুরু হচ্ছে এবং তারপরে পুরো ট্রেলারটা জুড়ে যেরকম বিজিএম যাচ্ছে, সেই বিজিএমটা কিন্তু খুবই ভালো এবং সেটা সাসপেন্সটাকে ধরে রাখতে সক্ষম। সেকেন্ড হচ্ছে পারফরমেন্স। এখানে প্রত্যেকের পারফরমেন্স, এখানে সোহমকে নিয়ে তো আলাদা করে বলার নেই। সোহমের প্রতিটা যে ডিফারেন্ট ডিফারেন্ট লুক আছে, সেই প্রতিটা ডিফারেন্ট লুক ভালো লাগছে। এবং স্পেশালি একটা সিন আছে যেখানে থেকে দেখবে যে ওই যে বলবে যে ওরা কবিতা খাবে, ওদের কবিতা না আমার কলিজা খেলা, ওইটা যেভাবে বলেছে মানে মারাত্মক লাগছে। বাকি যে মেয়েদের সিন, বাচ্চাদের চকলেট দিচ্ছে, এছাড়া একটা সিন আছে বয়স্কদের, আর একটা সিন আছে সেই ডামরু নিয়ে ওপরে বাজাচ্ছে। প্রত্যেকটা সিনে সোহমকে দুর্দান্ত লাগছে। ইধিকা পাল, তার ক্যারেক্টারটা অত্যন্ত মিস্ট্রিয়াস, তার ক্যারেক্টারটা মানে এখানে কীভাবে আসছে সেটা কিন্তু আমরা এখনও বুঝতে পারছি না কীভাবে আসে। তো সেই ক্যারেক্টারটা কিন্তু ভালো লাগে, তার পারফরমেন্স যেটুকু যেটুকু জায়গায় তাকে দেখিয়েছে। অ্যান্ড ইয়ে আপনার কী বলা যায় না, কমলেশ্বরবাবু, মানে কী পারফরমেন্স তিনি এখানে করেছেন। ওই যে সেই যে হ্যালো ফ্রেন্ডস ঘুরে যে বলা হ্যালো ফ্রেন্ডস, মানে সেই অভিনয় দেখে মনে হচ্ছে সেই রবার্ট ডি নিরো অভিনয় করছে কোনো জায়গায়, মানে দারুণ লাগছে তাকে। এবং তারপর এবং বাকি যারা যারা অভিনয় করছে সাপোর্টিংয়ে, যে পুলিশ অফিসারটা অভিনয় করছে, পুলিশ অফিসার অভিনয় করছে, নামটা ওনার মনে নেই, প্রত্যেকের অভিনয় এখান থেকে কিন্তু খুব ভালো। সেকেন্ড হচ্ছে লুক অ্যান্ড ফিল নিয়ে বললাম, লুক অ্যান্ড ফিলটা কিন্তু ভালো লাগছে, যে অন্ধকারের মধ্যে যে পুরো সিনটা করা রয়েছে সেই জিনিসটা কিন্তু ভালো লাগছে দেখে। অ্যান্ড the fourth is যে মানে এই যেটা বললাম যে একটা ট্রেলার যে এসছে, সেই ট্রেলার লেভেলে তারা গল্পটাকে লুকিয়ে রাখতে সক্ষম। এখানে কিন্তু অনেকগুলো সাসপেন্সের অপশন ক্রিয়েট করেছে তারা। যেমন এখানে <clears throat> অভিমন্যুর যে ক্যারেক্টারটা, মানে সোহমের যে একটা ক্যারেক্টার বলছে অভিমন্যু, তার সঙ্গে এই যে যে মার্ডার করছে সেই ক্যারেক্টারটার কী সম্পর্ক, তারা কি দুজনের সেম ব্যক্তিত্ব নাকি তারা দুজন আলাদা, তাদের মানে ডিফারেন্ট ক্যারেক্টার, সেটা। ইধিকা পলের ক্যারেক্টারটা কীভাবে এই দুটো ক্যারেক্টারের সঙ্গে যুক্ত রয়েছে, চর্বাক এবং অভিমন্যুর সাথে, সেটা কিন্তু একটা। এবং আরও একটা দেখবেন ডিরেক্টরের একটা রোল রয়েছে, একজন ডিরেক্টর রয়েছে যে বলছে যে যে তারা সবাই উঠে পড়ে লাগলো আমাদের স্বপ্নটাকে শেষ করার জন্য, সেই ক্যারেক্টারটা কীভাবে ইনভলভ হচ্ছে এর মধ্যে, ঠিক আছে। এবং মেন হচ্ছে যে আসলে খুনগুলো কে করছে, অভিমন্যু না চর্বাক, এবং কেন করছে, কোন উদ্দেশ্যে সে করছে, ঠিক আছে, এই জিনিসটা, ঠিক আছে। তো এই সমস্ত জিনিসগুলো কিন্তু সাসপেন্স তারা ক্রিয়েট করে রাখতে পেরেছে। আমার ফার্স্টে দেখে একবার অনেকবার মনে হচ্ছে যে সানি দেওল এবং দুলকার সালমানের একটা সিনেমা এসেছিলো ব্ল্যাঙ্ক বলে, আমার মনে হচ্ছিলো ওই সিনেমা থেকে হয়তো ইন্সপায়ার হতে পারে, বাট না, আমার সেরকমটা এখন মনে হচ্ছে না। তো দেখা যাক, সিনেমার ট্রেলার আসলে আরও মানে ট্রেলার বলি, সিনেমাটা সিনেমা হলে দেখতে গেলে আরও ভালো করে বোঝা যাবে জিনিসটা কি। বাট আমার কখনো মনে হয় না যে ওটা ওই সিনেমা থেকে ইন্সপায়ার, এটাকে সম্পূর্ণ একটা ডিফারেন্ট স্টোরি হতে চলেছে। এবং আমি কিন্তু এটা নিয়ে খুব আশাবাদী, কারণ এখানে মানে একটা এই জনরার সিনেমায় যা জিনিস দরকার, performance, look and feel, thrill, সেই সব কটা জিনিস কিন্তু ট্রেলারের মধ্যে আছে। হ্যাঁ, আপনি এটা বলতে পারেন যে ভয়ের জিনিসটা, মার্ডার হচ্ছে, যে এইসব জিনিসগুলো যদি আরও একটু বেশি গভীর করে দেখাতে পারতো ট্রেলার লেভেলে, তারা আরও একটু জমতো, বাট সেটা আশা করি তারা সিনেমাতে গিয়ে সেই জিনিসটা পূরণ করে দেবে। তো দেখা যাক ট্রেলার সিনেমাটা কেমন হয়। এবং দীর্ঘদিন পরে সোহম চক্রবর্তীকে একটা এরকম দারুণ পারফরমেন্স আমরা করতে দেখতে পাচ্ছি, এবং এইটা নিয়ে কিন্তু সোহমের অনেক লাস্ট অনেকগুলো সিনেমা যদি আমি কথা বলি শাস্ত্রী বাদ দিয়ে, এই সিনেমাটা নিয়ে কিন্তু হাইপ রয়েছে। তো দেখা যাক এই সিনেমাটা সেরকম প্রপার প্রমোশন পায় কিনা, এবং প্রপার রিলিজ পায় কিনা, এবং একটা হিট সিনেমা হতে পারে কিনা, এবং সোহমের একটা কামব্যাক সিনেমা হয় কিনা। তো এটাই ছিল আজকে ভিডিও। ভিডিও ভালো থাকলে অবশ্যই লাইক করে দেবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.